কটা দিন থেকে যা সাংঘাতিক গরম পড়েছে, আমি তো মানে ফুড কোর্টের কিচেনে প্রায় ঝলসে যাই অবস্থায় থাকি। ঝলসে যাই অবস্থায় বললে ভুল হবে, ঝলসেই যাই অ্যাকচুয়ালি। যাই হোক, বাড়ি ফিরে আমার সবসময় ইচ্ছা হয় একটু ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট বা কোনো মকটেল খেতে, যেটা আমি ভালোবাসি। আর মকটেল বানাতে তো আমি ভালোই বাসি। যাই হোক, আজকে মকটেল বানাইনি, মাত্র তিরিশ টাকা খরচা করে বানিয়েছি দুর্দান্ত স্বাদের একটা ডেজার্ট। তার জন্য নিয়ে নিয়েছি একটা দুধের প্যাকেট। দুধটাকে প্রথমেই ঢেলে নেব। দুধটাকে ঢেলে ভালো করে ফুটতে দেব। আর এইখানে আমি আগেই চিনি মিশিয়ে নিয়েছিলাম, মানে দুধের মধ্যে চিনি মিশিয়ে নিয়েছিলাম, মিশিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। দুধটা যতক্ষণ ফুটছে, মানে জাল হচ্ছে, ততক্ষণে আমি দু চামচ কাস্টার্ড আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে খুব ভালো করে গুলে রেখে দিয়েছি। দুধটা যখন টকবক টকবক করে ফুটেছে, তখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারের গোলাটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব, যতক্ষণ না এরকম থিক ক্রিমি একটা টেক্সচার চলে আসছে। যখন থিক আর ক্রিমি টেক্সচার চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এইবারে যেই বাটিটার মধ্যে বা যেই বোলের মধ্যে আমি ডেজার্টটাকে জমতে দেব তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। আমি এখানে প্লাস্টিক ইউজ করেছি, যেহেতু আমার কাছে কাচের বোল ছিল না। তোমাদের কাছে যদি কাচের বোল থাকে ওর মধ্যেই ডেজার্টটাকে বসিও। এইবার প্রথমে দিয়ে দিয়েছি কাস্টার্ডের কাস্টার্ডটাকে একটা লেয়ার দিয়ে দিয়েছি, আর তার উপর থেকে একটা একটা করে টোস্ট বিস্কুট দিয়ে তার উপরে আবার কাস্টার্ডটা দিয়ে দিয়েছি। দিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজ করে রেখেছিলাম। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে ওপর থেকে দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। আর হুইপ ক্রিমটার মধ্যে আমি অল্প একটু রেড ফুড কালার আর একটুখানি স্ট্রবেরি ফ্লেভার দিয়েছিলাম, দিয়ে হুইপ করেছিলাম। বাট আমি জানি না হুইপ ক্রিমটা কেন এরকম হলো, মানে একদম গলা গলা ভাব হলো। অনেকক্ষণ ট্রাই করেছিলাম বাট হয়নি। যদিও আমি এই প্রথম আমুলের হুইপ ক্রিম ইউজ করেছি, আমার জানা ছিল না, তাহলে আমি আমি মানে যেই হুইপ ক্রিমটা ইউজ করি আমি সেটাই করতাম। যাই হোক, এবার ইচ্ছে মতো সাজিয়ে নিতে হবে, ফ্রিজ করতে হবে আর ইচ্ছে মতো সাজিয়ে খেতে হবে।